আমার একটা ঘুমের প্রয়োজন, একটা লম্বা ঘুমের প্রয়োজন। স্মৃতির কৌটোগুলো বালিশের পাশে থরে থরে সাজিয়ে সেই দিবস পর্যন্ত ঘুম, একটা লম্বা ঘুম। কত রাত যে নিদ্রাহীন অবস্থায় পার করছি তা কখনো গুনে দেখিনি। তুমি কথা বলবে না বলে কত হুঙ্কার ছেড়েছ, আর এটা এটা আমার ঘুমকে চিরতরে কেড়ে নিয়েছে। আমি সত্যি ঘুমাতে চাই, অনন্তকালের ঘুম দিতে চাই। এত প্রতিবন্ধকতা, এত এত আচার বিচার, আর যে পারি না। মাথা আমার দুই ভাগ হয়ে যায়, চোখে যেন বরফের পাহাড়, ফোঁটা ফোঁটা করে সারাক্ষণ পড়তেই থাকে। সারাক্ষণ ভাবি, কোন অপরাধী আমার ঘুম আসে না, কি সে অপরাধ, কোথায় করলাম সে অপরাধ? ঘুম তো কেড়ে নিয়েছ, এখন কলমকেও কি কেড়ে নেবে? আমার যে বিশাল ঘুমের প্রয়োজন, যে ঘুমে আমার সারা দেহ নিথর হয়ে পড়ে রইবে। সবাই চিৎকার চেঁচামেচি করবে, তবুও সেই ঘুম ভাঙবে না। আহা, কি শান্তির ঘুম! এরকম শান্তির ঘুম আমি আমার দুই প্রিয় মানুষকে ঘুমাতে দেখেছি। ওরা যে আমাকে ইশারায় ঘুমাতে বলে, ওদের পাশে আমি ঘুম চাই, নিস্তব্ধতার ঘুম।